আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ বাসন্তী আলুর দম। যে কোনো নিরামিষ দিনে বা পুজোতে ঠাকুরকে ভোগ হিসেবে বা নিজেদের খাবার জন্য খিচুড়ি, পোলাও বা লুচির সাথে ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। বাসন্তী আলুর দম বানানোর জন্য এখানে আমি ছোট সাইজের 500 গ্রাম আলু 80% সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীর রেড চিলি পাউডার 1/4 টিস্পুন, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল। আর এখন আর নুন দিচ্ছি না, কারণ নুন দিয়ে আমি আলু সেদ্ধ করেছি। এবার এই আলুর সাথে হলুদ আর কাশ্মীর রেড চিলি পাউডারটা ভালো করে মাখিয়ে নেব। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার কারণে হলুদ গুঁড়ো আর কাশ্মীর লাল লঙ্কা গুঁড়োটা আলুর গায়ে সুন্দরভাবে কোট হয়ে যাবে। এরপর একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা ধনে, গোটা জিরে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা মৌরি। দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ, 3টে লবঙ্গ, একটি শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি সময় ধরে গোটা গরম মশলাগুলো ভাজার প্রয়োজন নেই, জাস্ট এগুলোকে একটু গরম করে নিলেই হয়ে যাবে। গোটা গরম মশলাগুলো আমার ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন সরষের তেল। তেল গরম হয়ে গেলে হলুদ আর কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো মাখানো আলু তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। আমি ছোট সাইজের আলু দিয়ে বাসন্তী আলুর দমটা তৈরি করছি, আপনারা কিন্তু বড় আলু দিয়েও কিন্তু অবশ্যই তৈরি করতে পারেন। আলু ভাজতে ভাজতে গোটা গরম মশলা ঠান্ডা হয়ে গেছে। এবার গ্রাইন্ডিং জারের মধ্যে ঢেলে নিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নেবার পর একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি আর একটা প্লেট দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি। এরপর একটা মশলা তৈরি করে নেব। ওই গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ভাঙা কাজু, দিয়ে দিলাম অল্প একটু পনিরের টুকরো, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন টক দই। এবার এই সব কিছু একসাথে ভালো করে বেটে নেব। মশলাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। অপরদিকে আলুটাও কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আলু একটু লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম 1/4 টিস্পুন হিং, আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। লো ফ্লেমে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি মশলার পেস্ট।
আর গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে বাকি মশলাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি half teaspoon red chilli powder. হলুদের ব্যবহার আর করছি না, আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়োর ব্যবহারও আর করছি না। এবার লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি রেড চিলি পাউডারটা যদি ব্যবহার করি তাহলে গ্রেভির কালারটা চেঞ্জ হয়ে যাবে, সেই কারণে আমি আর কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার এখানে আর করছি না। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা 1.5 টেবিল স্পুন। এই আলুর দমে কিন্তু আলাদা করে আর ধনে গুঁড়ো বা জিরের গুঁড়ো ব্যবহার আমি করছি না, কারণ ভাজা মশলা ব্যবহার এর মধ্যে করেছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলও সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট 3 সময় ধরে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট 5 কুক করে নেবার পর ঢাকাটাকে আমি খুলে নিলাম আর সব কিছু একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর দেখুন আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের বাসন্তী আলুর দম অলমোস্ট ডান। একদম শেষে আমি দিয়ে দিয়েছি 1 টিস্পুন চিনি। অবশ্যই দেবেন, যেহেতু এটা niramish aloor dum, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। সব কিছু একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট 2-3 এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করছি। সম্পূর্ণ নিরামিষ এই বাসন্তী আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। সামনেই সরস্বতী পুজো আছে, তাতে খিচুড়ি হোক, পোলাও হোক বা লুচির সাথে কিন্তু অবশ্যই আপনারা বানিয়ে নিতে পারেন। এছাড়া যে কোনো নিরামিষ দিনও অবশ্যই বানিয়ে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।